তাহলে এমডি মুনাফিক আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
ভাই আমি দুটো প্রশ্ন ছিল, একটা আগে করি। সেটা হলো যে ইসলামে যে ব্যস্ত গেলে যে স্ত্রীর স্ত্রীরা স্বামীরে পাইবো, স্বামী মৃত্যুর আগে তো তার তালাক দেওয়া যায় না, যায় কখনই যায় না। মৃত্যুর আগে আবার আরেকজনের সাথে, মৃত্যুর পর আরেকজনের সাথে বিয়া হয় কিভাবে? এটা এটা এই সম্বন্ধে কিছু জানেন নাকি ভাইয়া?
ভাই স্বামীরে যে পাইবো এরকম কোন একদম ভ্যালিড রেফারেন্স তো নাই আসলে যে স্বামীরেই যে পাইবো। আ এরকম কোন ভ্যালিড রেফারেন্স না।
না, পাওয়াটা
হ্যাঁ?
পাওয়াটা পরের কথা, তারা এই যে মেয়ে স্বামী মা- মারা গেল, মারা যাওয়ার পর বিয়াটা বসে কিভাবে? <clears throat> তারা তো তালাক দেওয়া যায় না।
হ্যাঁ, তাও তো ঠিক। কিন্তু ওই তা মানে বিবাহটা তো এ মা ইহজনমের ব্যাপার। এটা তো পরকালে এটা প্রযোজ্য হবে না বিবাহটা।
হ্যাঁ, তাহলে আখেরাতে যে স্ত্রী স্বামীর কেমনে পাইবো? এত তালাক দেওয়া যায় না দেখে তো পাইবো, তা আবার বিয়া হয় কিভাবে এটা ইসলামে? এইটা কি ভাই কিছু জানা আছে আপনার?
আ এটা তো না ভাই, এই বিষয়ে তো আসলে তেমন কিছু বলা নাই কোথাও। আমি সেরকম পাই নাই কোথাও।
আরেকটা জিনিস প্রশ্ন ছিল ভাই, <clears throat> এই আদম আলাইহিস সালাম যে জায়গায় জন্ম হয়েছে ওই জায়গায় কি আল্লাহ কি তার ঘর বাড়ি বানায়া সবকিছু বানায়া বিদ্যুৎ কারেন্ট এগুলি তৈরি করে তারপর ওই জায়গায় দিছে, না কোনো জঙ্গলে কোনো জায়গায় দিছে? যে কোন দেশে জন্ম হয়েছে তার ভাই?
<chuckles> সেটা তো ভাই কইতে পারব না। কিন্তু আ মা- মানে আদমরে ভাষা শিক্ষা দিয়ে নাকি আল্লাহ পাঠাইছিল। আর নাকি আদমরে নাকি জামাকাপড় পরায় পাঠাইছিল।
জি।
জামাকাপড় পরাছিল দুই জনই, হ্যাঁ? এন্ড জামাকাপড় ভাষাও শিখাইছে, জামাকাপড়ও পরাইছে। ভাই এগুলা তো আসলে খুবই হাস্যকর। এগুলা আ মানে প্রথম মানুষের তো এরকম জামাকাপড়ও ছিল না। তারা ভাষাও জানত না। আমরা যেটা বৈজ্ঞানিক গবেষণা থেকে যেটা জানি যে প্র- মানে যে আদিমকালের যে মানুষগুলা তাদের যে প্রমাণাদি পাওয়া যায় সেখানে এরকম কিছু আমরা দেখি না। আ ঠিক আছে এমডি মুনাফিক ভাই, আপনার সাথে আপনার আসলে প্রশ্নের উত্তর আমার কাছে সেভাবে নাই।
হ্যাঁ, <chuckles> আপনার একটু ভালো লাগে আমার, ঠিক আছে।
আপনি নিজে একটু সার্চ করে দেখেন, নিজে একটু ঘাটাঘাটি করেন।
আমিও কিন্তু মানে এক ধরনের নাস্তিকের মতনই। ফ্যামিলিতে অনেক সমস্যা চলে। আমি বিদেশে আসছিলাম, ওই জায়গায় আমার একটা ঝামেলা হয়েছিল। আহ এক লোক আমার মারতে আসছিল, পরে ওই মালয়েশিয়া ছিলাম তো তামিলরা আমার বাঁচাইছে, মানে নবী মোহাম্মদ নিয়ে কথা বলার কারণে।
আচ্ছা। অনেক ধন্যবাদ এমডি মুনাফিক ভাই যুক্ত হওয়ার জন্য। আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আবারও নিশ্চয়ই কথা হবে। আপনি একটু সহজ প্রশ্ন নিয়ে এসেছেন এরপর থেকে।
অবশ্যই, অবশ্যই।
আপনি এমন প্রশ্ন করছেন যেটার উত্তর আসলে আমার আ জানা নাই। সেভাবে দেখি নাই, আমি কখনো পাই নাই। আ প্রশ্নগুলা মানে ই- ইন্টারেস্টিং ছিল কিন্তু আমার কাছে আনফরচুনেটলি এত এগুলার উত্তর নাই। আ দেখা যাক ভবিষ্যতে হয়তো উত্তর আসবে। তখন আমরা আবারও কথা বলব।
ঠিক আছে।
তাহলে মুনাফিক ভাই আপনাকে কি বিদায় জানাবো?
অবশ্যই, অবশ্যই।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
আমারও ভালো লাগলো। ভালো থাকবেন। আবারও কথা হবে। তাহলে পরের জনকে যুক্ত করি। এক্স মুফতি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। আশা করি আপনিও শুনতে পাচ্ছেন। বলেন তাহলে।
ও হ্যাঁ, আমার এটা ফার্স্ট জয়েন। আমি ভাবছিলাম যে আমার কথা শুনতে পারেন কিনা। তো আমার একটা পয়েন্ট ছিল ভাই, সেটা হচ্ছে
এক সেকেন্ড মুফতি ভাই এক সেকেন্ড, আমার দরজায় কে যেন আসছে দরজায় কে যেন আসছে। আমি এক মিনিটের মধ্যে আসতেছি, দাঁড়ান।
জি, thank <clears throat>
হ্যালো মুফতি সাহেব, সরি আমার দরজায় একটু নক করছিল একজন। মানে প্যাকেট আসছে, এইজন্য আমি একটু যেতে হইলো। হ্যাঁ, বলেন ভাই, আপনার যেটা বলার আছে বলেন।
জি, আসলে মুফতি-টুফতি কিছুই না। আমি এটা ইচ্ছাকৃত লিখছি। আর লিখার পিছনে একটা পয়েন্ট আছে আমার। সেটা হচ্ছে এই যে মুফতি মাসুদ সাহেব মুক্ত হয়েছেন আমি শুনছি। ধন্যবাদ সংশ্লিষ্ট সবাইকে তাকে মুক্ত করার জন্য। যারা, যারা জড়িত আছেন আপনি সহ। তো আমার এখানে একটু মানে কেমন যেন লাগে যে আমি মুফতি কথাটা না লিখে আমি যদি এক্স মুফতি লিখি যে এক্স মুফতি মাসুদ বা আ মাসুদ সাহেব ব্র্যাকেটে লিখলাম যে এক্স মুফতি বা হুদাই মুফতি। কারণ এই মুফতিটা তো তার জীবনে ব্যক্তি জীবনে বা আ কোনোভাবে কাজে আসতেছে না। এটা তো বিফলে গেছে। যার কারণে মুফতি কথাটা না লিখে এক্স মুফতি বা হুদাই মুফতি বা বেহুদা মুফতি মানে এরকম কোন কিছু একটা লিখার দরকার। কারণ মুফতি কথাটা হচ্ছে ইসলামের সাথে সংশ্লিষ্ট।
ভাই এটা যার, যার ব্যাপ যার, যার ব্যাপার আর সেটা তো সে তো একজন সার্টিফাইড মুফতি। এটা সে লিখতেই পারে। একজন যদি ডাক্তার হয়, সে যদি সার্টিফাইড ডাক্তার হয় তাহলে লিখতেই পারে।
এটা তার জীবনে কোনো কাজে আসলো না। জীবনে ওইটা কোনো কাজে আসলো না এটাই আরকি।
হুম, একজন যদি সার্টিফাই কোন একটা জিনিসের সার্টিফিকেট পায় তাহলে সে এটা বলতেই পারে নিজেকে। সেটা তো তার ব্যাপার। আ আপনার কি আর কোন প্রশ্ন আছে মুফতি ভাই?
মুফতিতে অ্যা জি না, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি নিয়মিত শুনি। অ্যা আপনাদের অ্যা যাত্রা শুভ হোক। শুভকামনা থাকলো।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। আপনাকে আপনার জন্য শুভকামনা। আবারও নিশ্চয়ই কথা হবে। পরের জনকে যুক্ত করি তাহলে এমডি মুনাফিক আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
ভাই আমি দুটো প্রশ্ন ছিল, একটা আগে করি। সেটা হলো যে ইসলামে যে ব্যস্ত গেলে যে স্ত্রীর স্ত্রীরা স্বামীরে পাইবো, স্বামী মৃত্যুর আগে তো তার তালাক দেওয়া যায় না, যায় কখনই যায় না। মৃত্যুর আগে আবার আরেকজনের সাথে, মৃত্যুর পর আরেকজনের সাথে বিয়া হয় কিভাবে? এটা এটা এই সম্বন্ধে কিছু জানেন নাকি ভাইয়া?
ভাই স্বামীরে যে পাইবো এরকম কোন একদম ভ্যালিড রেফারেন্স তো নাই আসলে যে স্বামীরেই যে পাইবো। আ এরকম কোন ভ্যালিড রেফারেন্স নাই।
না, পাওয়াটা
হ্যাঁ?
পাওয়াটা পরের কথা, তারা এই যে মেয়ে স্বামী মা- মারা গেল, মারা যাওয়ার পর বিয়াটা বসে কিভাবে? তারা তো তালাক দেওয়া যায় না।
হ্যাঁ, তাও তো ঠিক। কিন্তু ওই তা মানে বিবাহটা তো এ মা ইহজনমের ব্যাপার। এটা তো পরকালে এটা প্রযোজ্য হবে না বিবাহটা।
হ্যাঁ, তাহলে ওই আখেরাতে যে স্ত্রী স্বামীর কেমনে পাইবো? এত তালাক দেওয়া যায় না দেখে তো পাইবো, তা আবার বিয়া হয় কিভাবে এটা ইসলামে? এইটা কি ভাই কিছু জানা আছে আপনার?
আ এটা তো না ভাই, এই বিষয়ে তো আসলে তেমন কিছু বলা নাই কোথাও। আমি সেরকম পাই নাই কোথাও।
আরেকটা জিনিস প্রশ্ন ছিল ভাই, এই আদম আলাইহিস সালাম যে জায়গায় জন্ম হয়েছে ওই জায়গায় কি আল্লাহ কি তার ঘর বাড়ি বানায়া সবকিছু বানায়া বিদ্যুৎ কারেন্ট এগুলি তৈরি করে তারপর ওই জায়গায় দিছে, না কোনো জঙ্গলে কোনো জায়গায় দিছে? যে কোন দেশে জন্ম হয়েছে তার ভাই?
<chuckles> সেটা তো ভাই কইতে পারব না। কিন্তু আ মা- মানে আদমরে ভাষা শিক্ষা দিয়ে নাকি আল্লাহ পাঠাইছিল। আর নাকি আদমরে নাকি জামাকাপড় পরায় পাঠাইছিল।
জি।
জামাকাপড় পরা ছিল দুই জনই, হ্যাঁ? অ্যান- জামাকাপড় ভাষাও শিখাইছে, জামাকাপড়ও পরাইছে। ভাই এগুলা তো আসলে খুবই হাস্যকর। এগুলা আ মানে প্রথম মানুষের তো এরকম জামাকাপড়ও ছিল না। তারা ভাষাও জানত না। আমরা যেটা বৈজ্ঞানিক গবেষণা থেকে যেটা জানি যে প্র- মানে যে আদিমকালের যে মানুষগুলা তাদের যে প্রমাণাদি পাওয়া যায় সেখানে এরকম কিছু আমরা দেখি না। আ ঠিক আছে এমডি মুনাফিক ভাই আপনার সাথে আপনার আসলে প্রশ্নের উত্তর আমার কাছে সেভাবে নাই।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি নিজে একটু সার্চ করে দেখেন, নিজে একটু ঘাটাঘাটি করেন।
<chuckles> আপনার একটু ভালো লাগে আমার ঠিক আছে। আমিও কিন্তু মানে এক ধরনের নাস্তিকের মতনই। আ ফ্যামিলিতে অনেক সমস্যা চলে। আমি বিদেশে আছিলাম, ওই জায়গায় আমার একটা ঝামেলা হইছিল। আ এক লোক আমারে মারতে আইছিল। পরে ওই মালয়েশিয়া ছিলাম তো তামিলরা আমারে বাঁচাইছে। মানে নবী মোহাম্মদ নিয়ে কথা বলার কারণে।
আচ্ছা। অনেক ধন্যবাদ এমডি মুনাফিক ভাই যুক্ত হওয়ার জন্য। আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আবারও নিশ্চয়ই কথা হবে। আপনি একটু সহজ প্রশ্ন নিয়ে আইসেন এরপর থেকে।
অবশ্যই, অবশ্যই।
আপনি এমন প্রশ্ন করছেন যেটার উত্তর আসলে আমার আ জানা নাই। সেভাবে দেখি নাই আমি কখনো পাই নাই। আ প্রশ্নগুলা মানে ই- ইন্টারেস্টিং ছিল কিন্তু আমার কাছে আনফরচুনেটলি এত এগুলার উত্তর নাই। আ দেখা যাক ভবিষ্যতে হয়তো উত্তর আসবে। তখন আমরা আবারও কথা বলব।
ঠিক আছে।
তাহলে মুনাফিক ভাই আপনাকে কি বিদায় জানাবো?
অবশ্যই, অবশ্যই।
ঠিক আছে ভাইয়া ভালো থাকেন।
ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
আমারও ভালো লাগলো। ভালো থাকবেন। আবারও কথা হবে। তাহলে পরের জনকে যুক্ত করি। এক্স মুফতি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। আশা করি আপনিও শুনতে পাচ্ছেন। বলেন তাহলে।
ও হ্যাঁ, আমার এটা ফার্স্ট জয়েন। আমি ভাবছিলাম যে আমার কথা শুনতে পারেন কিনা। তো আমার একটা পয়েন্ট ছিল ভাই।
এক সেকেন্ড মুফতি ভাই এক সেকেন্ড আমার দরজায় কে যেন আসছে দরজায় কে যেন আসছে।
সেটা হচ্ছে
আমি এক মিনিটের মধ্যে আসতেছি দাঁড়ান।
জি, thank <clears throat>
hello মুফতি সাহেব সরি আমার দরজায় একটু নক করছিল একজন। মানে প্যাকেট আসছে। এইজন্য আমি একটু যেতে হইল। হ্যাঁ, বলেন ভাই আপনার যেটা বলার আছে বলেন।
জি, আসলে মুফতি-টুফতি কিছুই না। আমি এটা ইচ্ছাকৃত লিখছি। আর লিখার পিছনে একটা পয়েন্ট আছে আমার। সেটা হচ্ছে এই যে মুফতি মাসুদ সাহেব মুক্ত হয়েছেন আমি শুনছি। ধন্যবাদ সংশ্লিষ্ট সবাইকে তাকে মুক্ত করার জন্য। যারা, যারা জড়িত আছেন আপনি সহ। তো আমার এখানে একটু মানে কেমন যেন লাগে যে আমি মুফতি কথাটা না লিখে আমি যদি এক্স মুফতি লিখি যে এক্স মুফতি মাসুদ বা আ মাসুদ সাহেব ব্র্যাকেটে লিখলাম যে এক্স মুফতি বা হুদাই মুফতি। কারণ এই মুফতিটা তো তার জীবনে ব্যক্তি জীবনে বা আ কোনভাবে কাজে আসতেছে না। এটা তো বিফলে গেছে। যার কারণে মুফতি কথাটা না লিখে এক্স মুফতি বা হুদাই মুফতি বা বেহুদা মুফতি মানে এরকম কোন কিছু একটা লিখার দরকার। কারণ মুফতি কথাটা হচ্ছে ইসলামের সাথে সংশ্লিষ্ট।
ভাই এটা যার, যার ব্যাপ- যার, যার ব্যাপার আর সেটা তো সে তো একজন সার্টিফাইড মুফতি। এটা সে লিখতেই পারে। একজন যদি ডাক্তার হয়, সে যদি সার্টিফাইড ডাক্তার হয় তাহলে লিখতেই পারে।
এটা তার জীবনে কোনো কাজে আসলো না। জীবনে ওইটা কোন কাজে আসলো না এটাই আরকি।
হুম, একজন যদি সার্টিফাই কোন একটা জিনিসের সার্টিফিকেট পায় তাহলে সে এটা বলতেই পারে নিজেকে। সেটা তো তার ব্যাপার। আ আপনার কি আর কোন প্রশ্ন আছে মুফতি ভাই?
<unintelligible> মুফতিতে অ্যা জি না, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি নিয়মিত শুনি। অ্যা আপনাদের অ্যা যাত্রা শুভ হোক। শুভকামনা থাকলো।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। আপনাকে আপনার জন্য শুভকামনা। আবারও নিশ্চয়ই কথা হবে। পরের জনকে যুক্ত করি।